আসসালামু আলাইকুম, Pinjar workshop bd-তে আপনাদেরকে বরাবরই সুস্বাগতম। এটা Pinjar workshop bd-র অফিস, আমি নিজেই অফিসটা দিয়েছি ইনশাআল্লাহ আপনাদের সুবিধার্থে। মাঝে মধ্যে আপনারা আসেন, বসার জায়গা দিতে পারেন, এখানে অফিসটা করা। আর বরাবর একটা কথা আমি সবাইকে আপনাদের বুঝাই বলি, সেটা হলো অবশ্যই আপনারা যখন আমাকে কেউ কল করেন, নামাজের জামাতের ওয়াক্ত, যেটা জামাতের যে ওয়াক্ত থাকে, ওয়াক্ত মানে সময়, যে ওই জামাতের ওয়াক্তের 15 মিনিট আগে এবং 15 মিনিট পরে আমাকে কল না দিলে আমি সবচেয়ে খুশি এবং আনন্দিত হব। কারণ যেহেতু আমরা মুসলমান, আমাদের নামাজ পড়তেই হয়, জামাতে না পড়তে পারলেও নামাজ পড়তেই হয়। যাই হোক, এবার আসেন আপনাদের সামনে আমি তিনটা কেয়ারিং কেস, আজকে আমি আপনাদের সামনে তিনটা কেয়ারিং কেস। এটা হলো বাজারে অ্যাভেলেবেল বিক্রি হয়, হ্যাঁ এটা, আর এটা হলো আমাদের একজন পার্সোনালি বানিয়ে নিয়েছে। এবার আসেন আমি একটি একটি করে ডেফিনেশন আপনাদেরকে আমি দিব। সেক্ষেত্রে হলো এটা আমার ফ্যাক্টরি বানানো, আমার ফ্যাক্টরির বানানো এটা, আর এটা আমার ফ্যাক্টরি না, এটা আমি অন্য জায়গায় বানিয়ে নিয়ে এসেছি পাইকারি সেল করার জন্য দুইটা মাল। তো আগে আমি আমার ফ্যাক্টরির প্রোডাক্ট আমি আগে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমার একটা ভাই আমাকে বললো, ভাই আপনি আমাকে একটা কেয়ারিং কেস বানায় দেন। তো উনি আমাকে একটা আপনার ডিজাইন দিল যে এই ডিজাইনে করে দিবেন। তো পরে আমি ওনার ডিজাইন দেখে আমি ডিজাইন ড্রয়িং করে ওনার ডিজাইন আমি বানাই দিলাম। এটা টোটালি ফিটিং খোলা যাবে না। এটার ওয়েট প্রায় 1 কেজি প্লাস, 1 কেজি 250 বা 200, 1 কেজি 300 গ্রাম। তো এটার মধ্যে একটু মজার বিষয় দেখেন, প্রথমে এখানে একটা, ও সাইজটা বলি, এটার সাইজ হলো এই সাইজ 12 ইঞ্চি, 12 ইঞ্চি বাই 8 ইঞ্চি, 12 বাই 8, আর উচ্চতা 8 ইঞ্চি। তো এখানে একটা গেট আছে, এই একটা মেন গেট, এই যে একটা মেন গেট, হ্যাঁ। আবার এই সাইডটা একটা মেন গেট আছে, এই যে এই সাইড, মানে 12-র দিকে একটা মেন গেট আর 8-এর দিকে একটা মেন গেট। আরেকটা মজার বিষয় হলো, তো উনি এই যে মাঝখানের পার্টিশনটা আলাদা, দেখছেন, মানে মাঝখানের পার্টিশনটা খোলা যায়। তো যদি পার্টিশনটা খুলে ফেলি তাহলে আপনি এই টোটাল দিয়ে একটা ক্রেজ হয়ে গেল, দুই সাইডে দুইটা দরজা, এই সাইডে একটা দরজা আর আপনার এই দেখেন এই সাইডে একটা দরজা, হ্যাঁ, দুইটা দরজা। যখন আমি পার্টিশন খুলে ফেলবো তখন টোটালি একটা ক্রেজ। আপনি এই ক্রেজটাকে আপনি এটা শো ক্রেজ বানাইতে পারবেন। অনেকেই পাখি পোস্ট করা, পাখি বিক্রি করার জন্য পোস্ট করেন, তো পোস্ট করার সময় আপনার এই ক্রেজগুলির প্রয়োজন হয় পাখিকে একটু মানে একটু লাইক লুক লাইক, মানে একটু স্মার্টনেস বাড়ানোর জন্য। তো ধর এই যে খাঁচা, কালো খাঁচা, পাখিটা অন্য কালারে খুবই সুন্দর ফুটে থাকে, তো এটা শোকের জন্য নিতে পারেন। আর যখন আপনি দুইটা পাখি ক্যারি করবেন বা দুইটা পাখি একত্রে ই করবেন, বহন করবেন বা কোথাও ছবি টবি তুলতে হয়, আপনি মাঝখানে পার্টিশনটা দিয়ে দিলে এই একটা মুখ, হ্যাঁ, আর এই একটা মুখ, এই যে একটা মুখ নিতে পারেন। এবার অনেকে বলবেন ভাই এটা কি দা বানিয়েছেন, এটা এমএস তারের খাঁচা, এমএস তার 13 নম্বর তারের খাঁচা দিয়ে বানানো। এটার ওয়েট প্রায় 1.5 কেজির কম, 1 কেজি 2 থেকে 300 গ্রাম। এই যে প্রোডাক্ট, এবং প্রোডাক্টটির ট্রে সিস্টেম করা আছে, এই যে ট্রে সিস্টেম, এই যে প্রোডাক্টটির ট্রে সিস্টেম, যদিও ট্রেটা আমরা দিই না, যার প্রয়োজন সে ট্রে বানিয়ে নিবে। সেটা আপনার ট্রেটা বলতে অনেকে যেহেতু টাকা খরচ করতে একটু নারাজ বা টাকা খরচ করতে চায় না। তো সেক্ষেত্রে অনেকেই আমি বলবো যে মোটা কাগজ বা কার্বন, মোটা কাগজ বা কার্বন দিয়ে আপনি ট্রে সিস্টেম করে নিতে পারবেন। আর যদি শীটের ট্রে বানানেন সেক্ষেত্রে আপনার আরও 50 থেকে 100 টাকা বেড়ে যায়। এটা আমার নিজস্ব প্রোডাক্ট, এটার দাম হলো 700 টাকা। যদি এরকম কেউ ক্রেজ নিতে চান, মানে ক্রেজ নিতে চান ক্যারিং কেস, এটার দাম একদম 700 টাকা, দামাদামি বললে চলবে না ভাই। আর ডেলিভারি চার্জ 100 টাকা, মোট বিল আসবে 800 টাকা। গেল একটা। তো আবার একটা দেখেন এখানে, আর এই দুইটা কেয়ারিং কেজ আছে, একটা হলো হিট প্রিন্ট করা আর এটা হলো সিলভার কালারের নিকেল করা, মানে এটা স্টেনলেস স্টিল নিকেল করা, আর এটা আপনার হিট প্রিন্ট করা। এটা কেউ চাইলেও পাইকারি নিতে পারেন আমার কাছ থেকে, অনেকেই পাইকারি নিয়ে ব্যবসা করতে চান। তো আপনি যারা পাইকারি নিতে চান তাদের জন্য একটা রেট, আর যারা খুচরা তাদের জন্য একটা রেট। যারা পাইকারি নেবেন তারা আমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি রেট বলে দেবো। অবশ্যই সর্বনিম্ন পাইকারি 50 পিস, 50 পিসের নিচে নেওয়া যাবে না। আর যদি কেউ খুচরা নিতে চান, খুচরা এটার দাম হলো আপনার 250 টাকা, এটার দাম হলো 250 টাকা, এটার দাম হলো 300 টাকা, 250 টাকা 300 টাকা একদম। দামাদামি করে প্রোডাক্ট আমি বিক্রি করি না, যাদের প্রয়োজন যোগাযোগ করবেন, আমি আপনার প্রোডাক্টটা দিতে পারবো। তবে এই ক্ষেত্রে একটু খেয়াল করবেন, এটা স্পোর্টের ক্রেজ, স্পোর্টের ক্রেজের মধ্যে হাত কাটার সম্ভাবনা থাকে। এটা যতই আমি মসৃণ করে দিই না কেন তারপর এখানে হাত কাটার সম্ভাবনা থাকে। এই দুইটার মধ্যে একই সমস্যা, যতই ঘষাঘষি করি না কেন একটু বেড়ে থাকলে হাত কাটার সম্ভাবনা থাকে। এই দুটো আপনাকে বলে দিলাম। তাহলে আপনি চাইলে এটাও নিতে পারেন, চাইলে এটাও নিতে পারেন, আপনার ব্যক্তিগত খুশি। এটা হলো একবার বানাবেন আজীবন ব্যবহার করতে পারবেন। আর এটা একটা লোকালের মধ্যে একটু দাম কম, হিট প্রিন্ট করা, এটা নিকেলের কারণে খরচটা বেশি হয়, আর এটা হিট প্রিন্টের খরচ একটু কম হয়। 250 টাকা 300 টাকা একদম ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস, দামাদামি করা যাবে না। এটার সাথে এক্সট্রা ডেলিভারি চার্জ যোগ করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।